গত সতেরো জুন দেশে মুক্তি পায় শাকিবের সিনেমা তুফান। প্রেক্ষাগৃহে দাপট দেখিয়ে চলেছে এখনও। দর্শকপ্রিয়তা পেয়েছে সিনেমাটি। Shakib Khan এর লুক ও অভিনয় প্রশংসিত হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পেয়েছে এই সিনেমা। সিনেমার এমন সাফল্য দেখে এর দ্বিতীয় পর্ব আনার ঘোষণা দিয়েছেন নির্মাতা Raihan রাফি। তিনি জানান, তুফানের দ্বিতীয় পর্বের কাজ শুরু করবেন। আরও বড় বাজেট নিয়ে নির্মিত হবে তুফান টু। এই ঘোষণার পরপরই তুফান টু এ কারা অভিনয় করছেন এমন প্রশ্ন আসে। রাফির ভাষ্যমতে, তুফানের প্রায় সব অভিনয়শিল্পী থাকবেন তুফান টু এ। পশ্চিমবঙ্গের প্রথম সারির অভিনেতারা থাকবেন এই সিনেমায়। তাহলে mimi chakraborty থাকছেন কি? এমন প্রশ্নের উত্তরে রাফি বলেন, দেখুন, আগের সিনেমায় Mimi র মৃত্যু দেখানো হয়নি, ফলে দ্বিতীয় পর্বে তিনি থাকবেন। থাকবেন Chanchal চৌধুরী। Mimi র বিষয়টি আমাদের মাথায় আছে, দেখা যাক। এদিকে তুফানের দ্বিতীয় পর্বের খবর নিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন Mimi. তুফান সিনেমায় শাকিব Mimi ছাড়াও অভিনয় করেছেন মাসুমা রহমান নাবিলা ও মিশা সওদাগর।